আপনি কি শুধুমাত্র নামজারি খতিয়ান এবং হাল সংক্রান্ত খাজনা দাখিলা দেখে কোনো ব্যক্তির নিকট থেকে কোনো সম্পত্তি ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছেন? তাহলে আমি বলবো আপনি ভুল করছেন। কোনো ব্যক্তির নামে নামজারি খতিয়ান এবং হালসন পর্যন্ত খাজনা দাখিলা থাকা মানেই তার মালিকানা সত্ত্ব প্রমাণ করে না। অনেক সময় এটি সঠিকভাবে নামজারি না হতে পারে, এমনকি এই নামজারি খতিয়ান খাজনা দাখিলা সেটি জালও থাকতে পারে। মাঠ পর্যায়ে আমরা ভূমি নিয়ে কাজ করতে গিয়ে এরকম প্রায়ই দেখি। কিছু কিছু প্রতারক চক্র রয়েছে যারা মাঝে মধ্যে এরকম নামজারি খতিয়ান, হাল সংক্রান্ত খাজনা দাখিলা তারা অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারের মাধ্যমে এডিট করে বানিয়ে থাকেন। তো আপনাকে অবশ্যই বলবো, আপনি যদি কোনো নামজারি খতিয়ান এবং হালসন খাজনা দাখিলা দেখে সিদ্ধান্ত নেন, তাহলে অবশ্যই ভেবেচিন্তে নেবেন। আর আপনি চাইলে আপনার মোবাইল থেকেই কোনো ব্যক্তির নামজারি খতিয়ান এবং তার হালসন খাজনা দাখিলা সঠিক রয়েছে কিনা তা যাচাই করতে পারবেন। তো মোবাইল থেকে যাচাই করার জন্য আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে গিয়ে কিউআর কোড স্ক্যানার নামে একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপসে গিয়ে ইনস্টল করে দেখবেন নামজারি খতিয়ান এবং খাজনা দাখিলায় QR code scanner, QR code রয়েছে, সেটি স্ক্যান করবেন। স্ক্যান করে গুগলে গিয়ে সার্চ দিবেন। সার্চ দিয়ে যদি দেখেন মন্ত্রণালয়ের মধ্যে এই নামজারি খতিয়ান বা দাখিলার তথ্য রয়েছে, তাহলে বুঝবেন এটি সঠিক। আর যদি দেখেন যে এই তথ্য আসছে না, তাহলে বুঝবেন এটি একটি মিথ্যা, জাল, ভুয়া নামজারি খতিয়ান বা খাজনা দাখিলা। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানিয়েছি কারণ কিছুদিন আগে আমার অফিসে এরকম একটি সমস্যা হয়েছিল। এক ব্যক্তি নামজারি খতিয়ান বানিয়ে নিয়ে এসেছেন জোত খোলার জন্য এবং খাজনা পরিশোধ করার জন্য। পরবর্তীতে যখন আমি অনলাইনে সার্চ দিই, দেখি যে এই নামজারি খতিয়ানের কোনো অস্তিত্ব নেই। তো সেই ভুয়া ব্যক্তিটি জানা মাত্রই সে অফিস থেকে কেটে পড়ে এবং তার পরবর্তীতে সে আর অফিসে আসেনি। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও প্রচার করি, আপনারা কেউ যেন এরকম প্রতারকের খপ্পরে পড়ে ভুল সিদ্ধান্ত না নেন। আর নামজারি খতিয়ান হালসন দাখিলা যাচাই করার পাশাপাশি আরও দেখবেন যে ওই ব্যক্তিটি কিভাবে নামজারি করিয়েছেন, অর্থাৎ তার মালিকানা প্রাপ্তির সূত্র কি, তার চেইন অফ ওনারশিপ একদম শুরু থেকেই কিভাবে এসেছে সেগুলো যাচাই করবেন। যদি আপনি জমি জমার সম্বন্ধে তেমন ধারণা না থাকে, তাহলে আপনি অবশ্যই কোনো দেওয়ানি উকিল অথবা কোনো ভূমি কর্মকর্তার সাথে আলাপ আলোচনা করে কাগজপত্র দেখে তারপর সিদ্ধান্ত নেবেন। ভুল কোনো সিদ্ধান্ত আপনার আজীবন কষ্ট অর্জিত অর্থ বৃথা যেতে পারে। এমনকি আপনি জমি কিনে মৃত্যুবরণ করেন, আপনার যারা উত্তরসূরি থাকবে, ওয়ারিশ, তারা ওই সমস্যার সম্মুখীন হতে পারে। এমন সময় অনেকে এরকমও হয় যে দেওয়ানি মামলার দ্বারস্থ হতে হয় ভবিষ্যতে জমির মালিকানা সত্ত্ব প্রমাণের জন্য। সুতরাং অবশ্যই বলবো, জমি ক্রয়ের পূর্বে অনেক অনেক বেশি সাবধানতা অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।